আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
মুন্সিগঞ্জ বিএনপির ৫ সদস্যদের স্বেচ্ছায় পদত্যাগ। স্টাফ রিপোর্টার নাসির উদ্দিনের প্রতিবেদন। বিএনপির দলীয় স্বেচ্ছাচারিতার অভিযোগ এনে বুধবার সন্ধ্যায় সংবাদ সম্মেলনের মাধ্যমে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির ৫ সদস্য স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। তারা আরও জানায়, আমরা গণহারে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি। পদত্যাগ করেছেন যারা, তারা হলেন সদস্য জেলা বিএনপি ও সাবেক জেলা ছাত্রদলের সভাপতি কাজী আবু সুফিয়ান বিপ্লব, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাহবুবুর রহমান খান, শহর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুবুল আলম স্বপন, জেলা বিএনপির সদস্য আতাউর হোসেন বাবুল, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ শাহাদাত হোসেন।
করছেন, এ ব্যাপারে কিছু বলবেন কিনা? আর কে কে পদত্যাগ করলেন?
শোনেন,
না, স্বতন্ত্র প্রার্থীর বিরুদ্ধে পক্ষে যদি আমরা কাজ করে থাকি, যত বড় অগণতান্ত্রিক কর্মকাণ্ড আমরা করি, পার্টি তো আমাদের একটা প্রাথমিকভাবে একটা সুকোজ নোটিশ দিব, আমরা কারণ দর্শানোর নোটিশ দিব, এটা তো গণতান্ত্রিক শিষ্টাচার। যেহেতু এটা দেয় নাই, তাহলে এটা গণতান্ত্রিক। তো অগণতান্ত্রিক কর্মকাণ্ড যেখানে আছে তার থেকে আমরা পদত্যাগ করতে বাধ্য হয়েছি।
এখানে আরেকটি বিষয় আমার উল্লেখ করতে হয়। আপনারা সবাই জানেন, আপনারা সাংবাদিক ভাইরা সবাই জানেন মুন্সিগঞ্জের রাজনৈতিক ইতিহাস। আমি 1980 সাল থেকে ছাত্রদলে জয়েন করেছি, সেখান থেকে অদ্যাবধি আজ পর্যন্ত দলের সাথে আছি। এবং এই দল করতে গিয়ে আমরা অনেকেই জেল কেটেছি, পলায় রয়েছি, বহুত কষ্ট করেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে ভারাক্রান্ত মন নিয়ে আমাদেরকে বলতে হচ্ছে, যেই দলের জন্য আমাদের এত অবদান, আমরা যে দলের জন্য এত কিছু করছি, সেই দল আমাদেরকে যেভাবে আমাদের ভাই বোনদের নেতা নেত্রীদেরকে বহিষ্কার করছে, যেটা সম্পূর্ণ দলের যে গঠনতন্ত্র আছে সেই অনুযায়ী হচ্ছে না। আমার দুর্ভাগ্যজনকভাবে বলতে হচ্ছে যে আজকে একটা যে কোনো একটা সংগঠনের একটা সাধারণ কর্মীকেও যদি বহিষ্কার করতে হয়, তাকে অবশ্যই শোকজ করতে হয়, তাকে কারণ দর্শানোর নোটিশ দিতে হয়, কারণ তার তো অধিকার আছে তার কথার জবাব দেওয়ার। সেই জবাবটা না নিয়ে আপনারা আমাদেরকে বহিষ্কার করে দিলেন। যেই সমস্ত নেতাকর্মীদেরকে বহিষ্কার করেছে তার প্রতিবাদে এবং গণতন্ত্র প্রক্রিয়ার বিরুদ্ধে যেই প্রক্রিয়ায় বহিষ্কার করার কথা ছিল সেটা না করার কারণে আজকে আমরা স্বেচ্ছায় পদত্যাগ করছি।
কে কে পদত্যাগ করছেন একটু যদি নাম।
আমি অ্যাডভোকেট মাহবুবুল আলম স্বপন, সদস্য সচিব, মুন্সিগঞ্জ পৌর বিএনপি। আমার পাশে আছে শাহাদাত হোসেন সরকার, সদস্য জেলা বিএনপি, শহর বিএনপি।
যুগ্ম আহ্বায়ক শহর বিএনপি।
আমি জেলা বিএনপির সিনিয়র সদস্য এবং সাবেক সাংগঠনিক সম্পাদক, ১ নম্বর জয়েন্ট সেক্রেটারি, জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট ছিলাম।
বিপ্লব।
কাজী আবু সুফিয়ান বিপ্লব, সাবেক জেলা ছাত্রদলের সভাপতি, কলেজে এজিএস ছিলাম, বিপি নির্বাচন করেছি, শহর বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম, বর্তমানে জেলা বিএনপির সদস্য ও শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক, আরও বিভিন্ন পদে তৃণমূল বহু আগে থেকে আমি ছাত্রদলের এবং এই সংগঠনের সাথে জড়িত। এই অসাংবিধানিকভাবে গঠনতান্ত্রিকভাবে বহিষ্কার করার প্রতিবাদে আমি স্বেচ্ছায় পদত্যাগ করব।
মোট চারজন এখানে।
মোহাম্মদ নাসির উদ্দিন, দেশ আমার টিভি।